আমাদের সাইজ 150 টাকা, একদম ইনটেক নিউ ফ্রেশ মাল। 120 টাকার কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর, রঙের কিন্তু 100% গ্যারান্টিও আছে। কত ঘের, এই দেখেন চেরি কাপড়ের, চেরি কাপড়ের হাতায় আপনার কপ দেওয়া আছে। আপনার বাসা বাড়িতে শোরুমে এটা কিন্তু একবারে ইনটেক ফ্রেশ। এই দেখেন একটা কালার দেখছেন, প্রিন্ট কালারটা, এই যে সালোয়ারটা দেখছেন, এই দেখেন সালোয়ারটা।
আচ্ছা,
এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিয়ে দেবো মাত্র 120 টাকায়, ঠিক আছে? 120 টাকায় গর্জিয়াস শাড়ি দিয়ে দেবো। আপনার জামদানি, সুতি, কাতান সবই পাবেন। আমার কাছে কিন্তু থ্রি পিসও আছে, আপনার হ্যান্ড পিন এই যে এমবোজের কাজ করা, এটা কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই, রঙের কিন্তু পাকা গ্যারান্টি আছে। এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি লোন কটনের মধ্যে আরি কাজ করা, দেখছেন আরি কাজ করা। এই দেখেন লেডিস pant, এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, সবগুলো মালই কিন্তু স্টিচ থাকবে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোন কটনের মধ্যে কাচচুপির কাজ করা। এটা হবে আপনার ওড়নাটা, আর এটা হবে বডিটা। এই দেখেন নাইরা বডির মতো।
বডিটা
আরেকটা দিয়ে দিই, এটা আপনার কালার পাবেন, সাইজ পাবেন 10টা, 8 থেকে 10টা, কোনো সমস্যা নেই। দেখেন একটা রানার দেখেন কত সুন্দর, এই দেখেন, দেখছেন? এই দেখেন আমি একটা পরে এসেছি, এটা হচ্ছে লিলেনের মধ্যে, লিলেন ভিআইপিটা, লিলেন ভিআইপিটা।
লিলেন, ওকে।
এই যে ফুল হাতা, আপনার এলাস্টিক দেওয়া আছে। এই দেখেন পকেট সাইডে কিন্তু দুইটা পকেটও দেওয়া আছে। হ্যাঁ, 50 টাকার। এগুলো হচ্ছে গিয়ে শার্টের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গেঞ্জির কালেকশনে দেখেন, এগুলো হচ্ছে আপনার 50 টাকা করে গেঞ্জির কালেকশন।
শার্টের কালেকশন
আপনি গর্জেস গর্জেস পাকিস্তানি এই যে এই গাউনগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। হ্যাঁ, মাত্র 70 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
70 টাকা।
এই দেখেন দারুণ দারুণ কালেকশনগুলো মাত্র 70 টাকায়। যারা বোরখা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই বোরখাগুলো দিব মাত্র 70 টাকায়। সর্বনিম্নে আমার কাছ থেকে মাল নিলে আপনি সব আইটেমে যদি কিছু কিছু মাল নেন, 2 4 4 পিস 5 পিস 2 পিস করে যদি নেন আমি দিব। হ্যাঁ
কাস্টমার তো এক এক করে দেখে দেখে চয়েস করে নিতে পারবে।
অবশ্যই, এভাবে আপনি সাইজ দেখবেন, কালার দেখবেন, দরকার পড়ে আমার মাল এভাবে খুলে খুলে দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। যদিও কোনো সমস্যা থেকে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। এই দেখেন কালারগুলো দেখেন, এটা যাবে আপনার মিরপুর শেওড়াপাড়া। আমরা কিন্তু কন্ডিশনের ব্যবস্থা আছে, কন্ডিশনের মাল নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপু আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
জি, সম্পূর্ণই পাইকারি।
আচ্ছা, আপনাদের শোরুমে কি কি আপনারা সেল করেন?
আমাদের শোরুমে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, pant, 1 piece, 2 piece, 3 piece এবং লেডিস pant, এই সব আইটেমই পাবেন মোটামুটি।
আচ্ছা, যদি সরাসরি এসে নিতে চায় কিভাবে আসবে আপনার?
হ্যাঁ, আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে আসতে পারেন, পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে আসতে পারবেন।
আচ্ছা, কাছাকাছি এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি অবশ্যই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ, শুরুতে দেখাবো যারা ফুডে ব্যবসা করতে চান, এটা কিন্তু শোরুম কোয়ালিটি না, যেমন দাম তেমন মান, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা ব্যানে ফুডে ব্যবসা করতে চায়
হ্যাঁ, তাদের জন্য এই 50 টাকা দামের এই শার্টগুলো দিব অনলি মাত্র 50 টাকা। দেখেন শামুক সিল্কের মধ্যে এগুলো অনলি 50 টাকা। এই দেখেন 50, এই যে 50, 50, 50 টাকার এগুলো হচ্ছে গিয়ে শার্টের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে গেঞ্জির কালেকশনে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে আপনার 50 টাকা করে গেঞ্জির কালেকশন।
শার্টের কালেকশন
দারুণ দারুণ, কিন্তু ছিঁড়া ফাটা কাটা দাগ দোষ এগুলো পাবেন না, সম্পূর্ণ ফ্রেশের মধ্যে পাবেন। শুধু ইউজ মাল পাবেন আপনার এই শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এবং প্যান্টের মধ্যে। হ্যাঁ আবার ওয়ান পিস টু পিসও আছে, তারপরে আপনার শাড়িও আছে।
প্যান্টের মধ্যে।
আমি সব কিছু দেখাই দিই, ফুটের কালেকশনটা এখন দেখাবো। হ্যাঁ
আচ্ছা, যারা নাকি অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য নাকি?
হ্যাঁ, তাদের জন্যে। হ্যাঁ, এই দেখেন একটা দেখাই, এই বোরখাগুলা, যারা বোরখা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্যে এই বোরখাগুলা দিব মাত্র 70 টাকায়। এই দেখেন মাত্র 70 টাকায় এই বোরখাগুলা।
70 টাকা।
হ্যাঁ, 70 টাকা এই বোরখাগুলা দিব। হ্যাঁ, না না, একদম ফ্রেশের মধ্যে পাবেন, ছিঁড়া ফাটা কাটা পাবেন না।
আচ্ছা, সিরা বাটা নাই তো আবার?
100 পিস মাল নিলে যদি 2-4 পিস হয় আমি অবশ্যই চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন? হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দিব। এই দেখেন আমার আখি ফ্যাশন হাউস কিন্তু সবাই জানেন আমি কী ধরনের মাল বিক্রি করি। আমার যে ফুড কালেকশন এবং শোরুম কালেকশন দুটোই আছে, আপনারা যারা নেবেন এই যেভাবে নেবেন নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনার শোরুমের নাম হচ্ছে আকি ফ্যাশন হাউস।
আখি ফ্যাশন হাউস।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আমি আখি ফ্যাশন হাউস থেকে আখি বলছিলাম। এই দেখেন এই আবেয়াটাও দিয়ে দিব মাত্র 70 টাকায়। হ্যাঁ, 70 টাকায় শুধু এই বোরখার কালেকশনও না, ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবেন।
70 টাকা।
এই দেখেন এই ওয়ান পিসের কালেকশনগুলোও পেয়ে যাবেন মাত্র 70 টাকায়।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে তাহলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
অবশ্যই চেঞ্জ আছে, আপনি চেঞ্জ করে আপনি শোরুমের মালও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে নতুন মালগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার শোরুমের কালেকশন। আপনি গর্জেস গর্জেস পাকিস্তানি এই যে এই গাউনগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। হ্যাঁ, মাত্র 70 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
70 টাকা।
এই দেখেন দারুণ দারুণ কালেকশনগুলো মাত্র 70 টাকায়, এগুলো মাত্র 70 টাকায়।
আচ্ছা, এগুলোর কি সাইজ হবে?
জি, সাইজ হবে একে বড় থেকে ছোটটা এভারেজ আপনার 70 টাকা। হ্যাঁ, আর বোরখাগুলো আপনার এই 70 টাকা, ঠিক আছে।
70 টাকা,
আর এই আবার এই যারা শাড়ি চাচ্ছেন তাদের জন্য শাড়ি কালেকশন করা হয়েছে, এই শাড়িগুলো আমরা দিয়ে দিব মাত্র 120 টাকায়। এই দেখেন জামদানি কাতানের মধ্যে এই শাড়িগুলো দিয়ে দিব অনলি 120 টাকায়।
120 টাকা,
120 টাকা দিয়ে দেখেন কত সুন্দর শাড়ি। এই দেখেন এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিয়ে দিব মাত্র 120 টাকায়, ঠিক আছে। 120 টাকায় গর্জিয়াস শাড়ি দিয়ে দিব, আপনার জামদানি সুতি কাতান সবই পাবেন মাত্র 120 টাকায়, 120 টাকার মধ্যে।
120 টাকা।
হ্যাঁ, আমি এখন
আচ্ছা, আপনারা তো পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
হ্যাঁ সর্বনিম্ন আমার কাছ থেকে ৫,০০০ টাকা মাল নিতে পারবেন।
৫,০০০ টাকা,
জি, এখন আমি একটা প্যানের কালেকশন দেখা দেই, বোতলটা সরাও। এই দেখেন এই প্যানগুলো আপনার সাইজ দেখছেন, কালার দেখছেন, রং দেখছেন, রঙের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। সাইজ থাকবে 27 থেকে 38 কোমর। হ্যাঁ, যাদের যে সাইজ লাগবে সেই সাইজ বলবেন, আমরা দিয়ে দেবো। এগুলো আপনি দিব, দেন স্টিচ নন স্টিচ দুটোই পাবেন মাত্র 120 টাকা। হ্যাঁ, মাত্র 120 টাকা।
120 টাকা,
এই কালেকশনগুলো মাত্র 120 টাকা, 120, 120, 120, 120 টাকার কালেকশনগুলো দেখেন অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু ছিঁড়া ফাটা কাটা দাগ দোষী কিছুই পাবেন না। বাজারে কিন্তু একটা পাইকারি রেটে যদি মাল কিনতে যান তারপরও কিন্তু একটা চেনের দামই পড়বে আপনার 40 টাকা। হ্যাঁ, এটা কিন্তু আপনার ওয়াশের কাজ আছে, আয়রনের কাজ আছে, তারপর আপনার হ্যান্ডিকেট সব কিছু কিন্তু মিলে একটা প্যান নিম্নত আপনার তৈরি করতে গেলে কমসে কম আপনার 250 টাকা কিন্তু খরচই পড়ে যায়।
40 টাকা খরচই পড়ে।
আমরা 120 টাকা কিভাবে দিচ্ছি? সাইজ সেটিং কালার ভাঙা, এই জন্য আমরা 120 টাকা দিতে পারছি, ঠিক আছে।
মানে এই প্যান্টটা আর হবে না নাকি এক পিসই হবে?
না, এই এক পিস এক পিসই হবে, মানে 100 পিস নিলে আপনার 100 পিস নিলে 80টার মতো ডিজাইন পাবেন। হ্যাঁ, কালার পাবেন 5-7টা, 27 থেকে আর সাইজ পাবেন 27 থেকে 38 কমর।
ডিজাইন পাবে।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার তো এক এক করে দেখে দেখে চয়েস করে নিতে পারবে।
অবশ্যই এভাবে আপনি সাইজ দেখবেন, কালার দেখবেন, দরকার পড়ে আমার মাল এভাবে খুলে খুলে দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
যদিও কোনো সমস্যা থেকে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। এই দেখেন কালারগুলো দেখেন, অনেক অসম্ভব, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মালগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এখানে কিন্তু ভাই 1000, 1200, 2200 টাকা আমার ফেব্রিক্স পাবেন মাত্র 120 টাকা। এই দেখেন, হ্যাঁ 120 টাকার কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর, রঙের কিন্তু 100% গ্যারান্টিও আছে।
120 টাকা।
যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন।
আচ্ছা, মানে যা দেখতেছি সবই 120 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই আমরা দেখতেছি এখানে ইয়ে করে রাখছেন, এই বস্তাতে কি?
জি 120 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা যাবে আপনার মিরপুর শেওড়াপাড়া। আমরা কিন্তু কন্ডিশনের ব্যবস্থা আছে, কন্ডিশনের মাল নিতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই।
এটা কুরিয়ারে যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করলে কুরিয়ারে নিতে পারবে?
হ্যাঁ, ওই সর্বনিম্ন 5,000 টাকা মাল নিলেও আমরা কুরিয়ার করে থাকবো, সমস্যা নাই।
কুরিয়ারে করবেন,
হ্যাঁ, যারা আসবে তাদেরকেও দিব। ভাইয়া যারা নতুন ব্যবসা করে তারা কিন্তু কমসে কম লাখ টাকারও কিন্তু ব্যবসা লাগে করতে গেলে। আর মিনিমাম যদি প্রথম ব্যবসায়ী হয়ে থাকেন আপনি, কমসে কম আপনার 20,000 টাকা দিয়ে মাল ব্যবসা শুরু করতে হবে। হ্যাঁ, আর যাদের রানিং ব্যবসা আছে তারা কিন্তু আপনার 5,000 টাকার মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে মাল নিলে।
মাত্র ৫,০০০ টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা কুরিয়ারেও আবার এসেও ৫,০০০ টাকার মাল নিতে পারবে, দেখে দেখে বেছে বেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ভুল ভাইয়া, এটা সম্পূর্ণই ভুল। কারণ কি, 5,000 টাকা আপনি কয়টা মাল পাবেন, আপনি আইটেমই কয়টা পাবেন? সর্বনিম্ন আমার কাছ থেকে মাল নিলে আপনি সব আইটেমে যদি কিছু কিছু মাল নেন, 2 4 4 পিস 5 পিস 2 পিস করে যদি নেন আমি দেবো। আমার এখানে 1 piece 2 piece 3 piece skirt, trouser, ladies pant, shirt, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো সবই পাবেন। মোটামুটি একটা দোকান সাজানোর মতো আইটেম পাবেন। 20,000 টাকা মাল নিলে মোটামুটি আপনি একটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, চালানটা আসলে যদি কম হয় তো ব্যবসার মালও তো কম হবে, মানে ৫,০০০ টাকায় ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, মানে শুরুতে উনি ভেঙে যাবে, শুরুতে কোনো মোড় ভেঙে যাবে, ব্যবসা শুরু করবে কিভাবে?
আচ্ছা, ওকে, তারপর কি দেখাবেন?
জি হ্যাঁ, তারপরে আমি দেখাবো এই প্যানের এই শার্টের কালেকশন। যারা হ্যাঁ শোরুম কোয়ালিটির শার্ট, এগুলো মাত্র 120 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক মান ভালো।
আচ্ছা, এগুলো কি গার্মেন্টসের নতুন শার্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি খুলেই দেখা দেই, দেখেন কত সুন্দর শার্টগুলা। এগুলো মধ্যে এক্সপোর্ট কোয়ালিটিরও শার্ট পাবেন, এই দেখেন ব্র্যান্ডের শার্টও পাবেন মাত্র 120 টাকা।
আচ্ছা, এগুলোর সাইজ কালার হবে?
দেখছেন, এগুলো মাত্র 120 টাকা। হ্যাঁ, সাইজ থাকবে আপনার তিনটা, M L XL size থাকবে।
তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে। এখন আমি দেখাই দেখ পাঞ্জাবি কালেকশন। এই সামনে কিন্তু আপনার শবে বরাত আসতেছে, তারপরে চরমোনাই মেলা হচ্ছে, এই আপনার এই আটরশি, তারপরে এই যে টঙ্গী ইজতেমা। যারা এই কোনো খুবই ভালো ব্যবসা করতে পারবেন মেলা মাহফিলেও, আপনি বাসা বাড়িতে শোরুমে। এটা কিন্তু একবার ইনটেক ফ্রেশ, এটা দিব মাত্র 220 টাকা। হ্যাঁ, এই দেখেন কাছে থেকে দেখেন কাপড়টা দেখেন অনেক সুন্দর নোলামের মধ্যে, স্যান্ডেল গেঞ্জি পরলে কিন্তু দেখা যাবে।
220 টাকা,
দেখেন পকেটে ডাবলটা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন আমার হাত দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা যে চিকন জরিও দেওয়া আছে, এটা মাত্র 220 টাকা।
220 টাকা। মানে সামনে যেহেতু গরম আসতেছে, গরমে কিন্তু এগুলো খুবই আরামদায়ক হবে,
220 টাকা ইউজ পরিমাণ মাল আছে। জি, এই দেখেন ইউজ পরিমাণ মাল আছে, যারা নেবেন নিতে পারেন। এখানে ইনটেক ফ্রেশ মালের লট আছে, যারা পুরো লটটা নিতে চান আলাদাভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা জাকাত দিতে চান, যারা গিফট করতে চান, তারা আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন।
মানে এগুলোর সাইজ হবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে। হ্যাঁ, আমি এখন দেখাই দিই আপনার ওয়ান 150 টাকার বাচ্চাদের বড়দের ওয়ান পিস। এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে কি আপনি পাকিস্তানি লোন কটনের মধ্যে আরি কাজ করা, দেখছেন আরি কাজ করা। এগুলো দিয়ে দেবো মাত্র 150 টাকায়।
150 টাকা।
150 টাকায় পাকিস্তানি লোন কটনের মধ্যে প্রিন্ট, এটা দিয়ে দেবো 150 টাকায়। দেখেন আমাদের সাইজ 150 টাকা, একদম ইনটেক নিউ ফ্রেশ মাল। এগুলো দিয়ে দেবো মাত্র 150 টাকা। আরেকটা দিয়ে দিই, এটা আপনার কালার পাবেন, সাইজ পাবেন 10টা, 8 থেকে 10টা। এটা দেবো একমাত্র 180 টাকা। ঈদের জন্য এটা সম্পূর্ণ যোগ্য, ঠিক আছে। এটা কিন্তু একটা চাকচিকের মধ্যে কাচুপি ই বসানো, আপনার এই যে পাথর পাতি বসানো, এগুলো দিয়ে দেবো মাত্র 180 টাকা। 180 টাকার মধ্যে এটা কিন্তু 10টা 12টা কালার আছে। হ্যাঁ, এই দেখেন কালারগুলো, এই যে মাত্র 180 টাকার এই যে কালারগুলো দেখছেন, এগুলো মাত্র 180 টাকা।
আচ্ছা, এগুলোর রেশিও সেটিং হবে
হ্যাঁ, রেশিও সেটিং করা হবে। আর একটা দিয়ে দিই, এটা কিন্তু এবারকার ঈদে মার্কেটে সব জায়গায় দেখবেন, আমরা দিচ্ছি মাত্র এই টু পিসটা 400 টাকা। এটা কিন্তু একদম শোরুম কোয়ালিটি।
400 টাকা
হ্যাঁ, এটা মাত্র 400 টাকা। এটা টু পিস, এটা হচ্ছে কি আপনার এইটা কামিজটা, এটা হবে সালোয়ারটা। এই দেখেন, এটা হচ্ছে কি হ্যাঁ টু পিস 400 টাকা, 400 টাকা।
টু পিস
আর একটা টু পিস আছে, এই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোন কটনের মধ্যে কাচচুপির কাজ করা। এটা হবে আপনার ওড়নাটা, আর এটা হবে বডিটা। এই দেখেন নাইরা বডির মতো, এটা হবে আপনার মাত্র 400 টাকা।
বডিটা,
এটা কিন্তু বডিতে হ্যাঁ কাচচুপির কাজ করা আছে, 6টা কালার, এটা পাবেন 6টা কালার।
আর এটাও টু পিস। হ্যাঁ, আচ্ছা
সাইজও কিন্তু পাবেন, একটা ব্র্যান্ড নামি দামি ব্র্যান্ড কিন্তু চায়না ব্র্যান্ড। এই দেখেন চায়না ব্র্যান্ড, আপনার সাইজ দেওয়া আছে। হ্যাঁ, এটা পাবেন আপনার মাত্র 400 টাকা।
আচ্ছা, কেউ যদি 1-2 পিসের জন্য ফোন দেয় তো দেওয়া যাবে?
না ভাই সরি, আমরা হচ্ছে গিয়ে লট আনি, আমরা নতুন মালেরও সাইজ সেটিং কালার ভাঙা বা দোকান ছেড়ে দেয় বা একটা আইটেম উনি সমস্যা পড়ে গেছে, এই লটগুলো বিক্রি করে আমরা এই লটগুলোই আনি। এর জন্য আমরা সীমিত লাভ, সেল বেশি। হ্যাঁ, না আমাদের বারবার বলি কেউ খুচরা বিরক্ত করবেন না, এটা সম্পূর্ণই পাইকারি।
মানে খুচরা দেওয়া সম্ভব না, সম্পূর্ণ পাইকারি করেন।
যারা সব আইটেম মিলেও একটা ছোটোখাটো ব্যবসা করতে চান 5,000 টাকা মাল নিতে পারবেন সর্বনিম্নে, বাকিটা আপনি ব্যবসা অনুযায়ী নিতে পারবেন। এই দেখেন একটা কম্পিউটার কাজের মধ্যে, এটাও আপনার ওয়ান পিস দিয়ে দেবো মাত্র 150 টাকায়।
ওকে, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একবারে সুতি, একবারে সুতি।
এগুলো তো সম্পূর্ণ কটন হবে, হ্যাঁ, সুতি না
দেখেন আমি একটা পরে এসেছি, এটা হচ্ছে লিলেনের মধ্যে, লিলেন ভিআইপিটা, লিলেন ভিআইপিটা, এই যে ফুল হাতা, আপনার এলাস্টিক দেওয়া আছে।
লিলেন? ওকে,
এই দেখেন পকেট সাইডে কিন্তু দুইটা পকেটও দেওয়া আছে। হ্যাঁ, এটার কালারগুলো দেখে দিই।
আচ্ছা, আমার মনে হচ্ছে এটার কালারটা এটা
হ্যাঁ, এটার কালারটা দেখাই দেই। এটারও আপনার 5-6টা কালার আছে। এই দেখেন সাইজটা দেখছেন, একদম ফ্রিপি। এটা কিন্তু আপনার ইউটিউবে বলেন বা অনলাইন বলেন, একবার ভাইরাল একটা ড্রেস, একবার রানিং কিন্তু চলতেছে। এটা দিব কত বলেন? এটা কিন্তু আপনার অনলাইনে বিক্রি করতেছে 700-800 টাকা, আমরা দিব মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা।
350 টাকা
এটা হচ্ছে কি বডি, এটা কিন্তু ওপেন বাটন লাগানো, হ্যাঁ ওপেন বাটন লাগানো, শার্ট কলার এবং আপনার হাতে কপ দেওয়া, আর দুটা কিন্তু সাইড পকেট আছে।
ওপেন। হ্যাঁ, আচ্ছা, মানে চাইলে এটা পরে বুরকার
হ্যাঁ, বোরকার কাজও করবে।
করবে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ডিভাইডেড সালোয়ার থাকবে সাথে ফ্রি সাইজের। এটা হচ্ছে একটা সাইজ থাকবে কিন্তু ফ্রি সাইজ, সব ধরনের লোক পড়তে পারবে। এই দেখেন কালারগুলো দেখাই দিই, ঠিক আছে? এই দেখেন কালারগুলো দেখেন, এটা কালার হবে 5-6টা কালার হবে।
কয়টা কালার হবে? 5-6টা।
হ্যাঁ, এই যে কালারগুলো অবশ্যই এটা হচ্ছে ভিআইপিটা ভাইয়া, লিলেন ভিআইপি, এটা কিন্তু নর্মাল না।
আর কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
আমি আগে বলে দিলাম। এই দেখেন একটা কালার, দেখছেন প্রিন্ট কালারটা, এই যে সালোয়ারটা দেখছেন, এই দেখেন সালোয়ারটা, এটা হ্যাঁ এটার সাইজ একটাই।
আচ্ছা, সাইজ হয় এগুলোর?
এই দেখেন ফ্রি সাইজ, আমি কিন্তু পরে আছি, এই দেখেন কত ডোলা, দেখছেন?
ফ্রি সাইজ হবে,
এই দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ, চাইলে আমার মতো পড়তে পারবে, আমার থেকে শুকনো তারাও পড়তে পারবে, আর আমার থেকে মোটা যারা তারাও পড়তে পারবে।
তারাও পড়তে পারবে।
যে দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ভিআইপি।
ওকে
আপনার কাছে থেকে দেখা দেন, এটা কিন্তু লিলেন, চায়না না, লিলেন ভিআইপিটা, এটা খুব ভালো মানে, রঙের কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি আছে।
ওকে, তো ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কালার ডিজাইন দেখতে পারবে তো নাকি?
জি জি দেখতে পারবে। আমার কাছে কিন্তু থ্রি পিসও আছে, আপনার হ্যান্ড পিন যে অ্যাম্বোজের কাজ করা, এটা কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই, রঙের কিন্তু পাকা গ্যারান্টি আছে। এটা দিব মাত্র 300 টাকায়।
300 টাকা থ্রি পিস এটা,
হ্যাঁ এই যে আপনার, হ্যাঁ থ্রি পিস, এ হচ্ছে গিয়ে ওড়না, এই হচ্ছে গিয়ে আপনার বডি, এই হচ্ছে গিয়ে আপনার সালোয়ার, মাত্র 300 টাকা।
সালোয়ার 300 টাকা। ওকে,
হ্যাঁ মাত্র 300 টাকা। হ্যাঁ আর এটা তো মাল দেখাইলাম আমি 400 টাকা কাচুপের কাজ করা ওড়নার বডি টু পিস, এটাও দেখাইছি। এখন দেখা দিই আপনার বোরখা, 350 টাকার বোরখা দেখাই দিই যারা দোকানে ব্যবসা করতে চান তাদের জন্য। হ্যাঁ বোরখাটা তো 12 মাসই চলবে, মেয়েরা বের হলে কিন্তু বোরখা ইউজ করে।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে খিমারের নিচের পাট, একবারে ফ্রি সাইজের, আর এটা হচ্ছে গিয়ে উপরের পাট, খিমারের বর্ণনা দেওয়া লাগবে না, এটা সবাই জানে, মাত্র 350 টাকা। হ্যাঁ 1000-1200 টাকা কিন্তু বিক্রি হতো।
350 টাকা। এগুলো তো সম্পূর্ণ নিউ। হ্যাঁ,
হ্যাঁ একবারে ইনটেক নিউ, 1000-1200 টাকা বিক্রি হতো এই খিমারে, আমরা মাত্র 350 টাকা দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার চেরির মধ্যে মেশিন কুচি, এটা দেবো মাত্র 350 টাকায়।
350।
দেখছেন অনেক সুন্দর।
দুবাই চেরি, হ্যাঁ
হ্যাঁ দুবাই চেরি সম্পূর্ণ ইনটেক নিউ, এটা দিয়ে দেবো মাত্র 350 টাকা। 350 টাকা আপনার গাউন 6 সেট, কুচি খিমার এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। এই দেখেন, দেখছেন একটা কত ঘের, এই দেখেন চেরি কাপড়ের হাতায় আপনার কপ দেওয়া আছে মাত্র 350 টাকায়।
350 টাকা,
হ্যাঁ 350 টাকা। আর একটা ড্রেস আছে, এটা কালার আছে, এই যে ওড়নাটা দেখেন আর এটা বডিটা, এটা পড়বে আপনার 520 টাকা। এই দেখেন ঘের দেখেন, হ্যাঁ অনেক ঘের, দেখছেন অনেক ঘের।
520 টাকা,
আর এটা হচ্ছে গিয়ে হাতায় আপনার কপ দেওয়া থাকবে, টাই দেওয়া থাকবে, এটা সাথে ওড়না থাকবে, মাত্র 520 টাকা। হ্যাঁ 400 টাকার আবায়াও দেখাই দিই আমি।
400 টাকার আবায়া,
হ্যাঁ যারা ভিডিও কলে দেখে মাল নিতে চান তাও নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে একটা একটা করে দেখে দেখে আপনাকে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন এই আবায়াটা দিয়ে দেবো মাত্র 400 টাকায়। আমাদের কাছে কিন্তু লেডিস প্যান্টেরও কালেকশন আছে এক্সপোর্ট কোয়ালিটির। এটা হচ্ছে গিয়ে যে লেডিস প্যান্টগুলো মাত্র 120 টাকা পেয়ে যাবেন। এই দেখেন লেডিস pant, এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, সবগুলো মালই কিন্তু স্টিচ থাকবে, নন স্টিচও থাকবে। ডিজাইনগুলো কিছু কিছু দেখানোর চেষ্টা করি। এটাও আপনার সাইজ সেটিং কালার ভাঙা, একবার স্টক আপনার 1200 পিসের স্টক ছিল, ওটা আপনার কালেকশন করছি মাত্র 120 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ মাত্র 120 টাকায়।
120 টাকা
দেখছেন আপনার নর্মালও ঢোলার মধ্যেও আছে, ফিটিংয়ের মধ্যেও আছে। এই প্যান্টগুলো এক্সপোর্টের প্যান্টগুলো লেডিস pant এবং ট্রাউজার দিয়ে দিব মাত্র 120 টাকায়। এই দেখেন 120 টাকার কালেকশনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ লেডিস pant.
লেডিস। হ্যাঁ, আচ্ছা, গ্যাবার্ডিং হবে, সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ রিমি কটন, গ্যাবার্ডিং, সুতি, জিন্স সবই অ্যাভারেজ 120 টাকা।